গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন হলো বেলা 12টা, আর আজকে হলো 2রা এপ্রিল। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর মেয়ে যেহেতু আর কি আমার শাশুড়ি মা আর কি খাবার করে নিয়েছেন, এগুলো গাজর সিদ্ধ, পেঁপে সিদ্ধ সব কিছু। তো আমি একটু ছাদে যাই, কিছু পালং শাক আর কি তুলে আনি, আর ওটা কি সিদ্ধ করবো একটু নুন দিয়ে, তো ওটাও ওকে খাইয়ে দেবো, আমিও কিছুটা খাবো আর কি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। তো দেখো ছোটো একটা চুবড়ি নিয়ে এসেছি, তো এই চুবড়িতেই শাকগুলো তুলবো। তো প্রথমেই সামনে একটু লাল নোটে দেখতে পাচ্ছি, লাল নোটের কয়েকটা পাতা তুলে নিই। এই লাল নোটেতে আয়রন ভরপুর থাকে, তবে সিদ্ধ করলে একটু ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। তো ভাবছি মেয়ের ভাতে একটু লেবুর সামান্য রস দিয়ে দেবো। হ্যাঁ, এটুকুই থাক। আর ওইদিকে পালং পাতা হয়ে যাচ্ছে, মোটামুটি বড় বড়ই হয়েছে। দেখো এই যে পালং পাতা, অনেক কিছু ঔষধি গাছ আছে। দেখো এদিকে অ্যালোভেরা আছে, পুদিনা পাতাও আছে। এই যে পালং শাক পাতা রাখলাম। এখানে কয়েকটা ছোট ছোট হয়ে আছে, তো একটু বড় বড় বেছে কয়েকটা তুলি, একটু ডাঁটা সমেতই তুলি। একটু বেশি করেই তুলবো। তো এই কটাই পালং পাতা পেলাম, আর তো দেখতে পাচ্ছি না সেরকম। যাই হোক, এই কটাই আর কি সিদ্ধ করি। হ্যাঁ, তোমাদের পুদিনা পাতাগুলো একটু দেখিয়ে দিই। এই যে এই হলো পুদিনা পাতা, আর ওই সাইডে আরও আছে পুদিনা, যে এইখানেও আছে পুদিনা। এটা রাম তুলসী, এমনি তুলসীও আছে। আর এটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতাটা খুব উপকারী। তো এই কটা শাক এখন সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপর পরে তোমার সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, একটা জিনিস দেখাই, দেখো কলকে ফুল হয়েছে আমাদের কাছে। এই দেখো একটা কলকে ফুল হয়েছে। চলো এটা বসিয়ে দেওয়া যাক। এই যে নুন আর হলুদ দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ফুটুক ভালো করে, তারপর ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে চলে এলাম। তো আজকে হয়েছিল আমাদের এঁচোড়ের তরকারি। তো মায়ের কাছেরই কচি একটা এঁচোড়টা পাঠিয়েছিল, সেইটার হয়েছিল। আর এই যে দেখো এখন হাতে করে ফল নিয়ে চলে এসেছি, মেয়েকেও দিয়েছি, মেয়ে খাচ্ছে আর আমরা একটু খাবো। আর আর একটা খরগোশ মারা গেছে কালোটা, আর কি করা যাবে, দুঃখের বিষয় একটাই খরগোশ রয়েছে। আর কয়েকটা জামা কাপড় এখনও শুকায়নি, দেখি কয়েকটা শুকিয়েছে, এগুলো তুলে নিয়ে যাবো। তো আমার শাশুড়ি মা তুলে।
গামছা পরতে পরতে ছুটেছে রাজুদা, গামছা পরতে পরতে ছুটেছে। হাই ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যা, সন্ধ্যা নয়, রাত 9:15 বেজে গেছে। তো মেয়ের ডিনার নিয়ে বসে পড়েছি। তো আজকে ওর ডিনার দেখো অনেকটা খাওয়াও হয়ে গেছে। ডিনারে রয়েছে এই যে আলুর তরকারি, রুটি, আর এদিকে একটু পান্তুয়া আছে। আর ওর বাবা আবার ওদিকে গাছ হয়েছিল মাঠের ওদিকে, সেই গাছ থেকে আম পড়েছে, কয়েকটা আম কুড়িয়ে এনেছে আর কি, মানে ডাল বা চাটনি হয়ে যাবে। আর এই যে আমার মেয়ে পড়াশোনা হয়ে গেছে, একটু নাচ প্র্যাকটিস করছে। তো তোমরা দেখতে থাকো, আমরা রাত্রে ডিনার করে নেবো কিছুক্ষণ পরেই, আর তারপরে ঘুমিয়ে পড়বো, কারণ অনেক ভোরে উঠতে হবে আমাদেরকে, কারণ কালকে আবার সকালে স্কুল আছে, তাই তো?
কারণ আমি আপারে উঠে গেছি।
তো ফ্রেন্ডস দেখো আজকে ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে ডিনারে আমাদের কি আছে দেখো, ভিডিও তো বেশি বানানোই হচ্ছে না, খালি খাবার টাইমে মনে পড়ছে আর কি ভিডিও বানানোর কথা। দেখো এই যে আমার মেয়ে এখানে খাচ্ছে, রুটি খাওয়া গেছে, একটু শসা দিয়ে তরকারি দিয়ে মুড়ি মেখেছি, একটু কটকটি দিয়েছি, খাচ্ছে। এদিকে রুটি আছে আর ভেজিটেবিল চপ সব রয়েছে, এদিকে তরকারি, এদিকে শসা, আর এদিকে এই যে কাঁঠালের এঁচোড়ের তরকারি হয়েছিল আজকে, আর মুড়ি মাখা হয়েছে। তো এই নিয়েই এখানে কড়াই আছে, কড়াই। তো আজকের আমাদের এটাই ডিনার। ও খেতে বসে গেছে, আমার মেয়ে একটু দুষ্টুমি করছে, দেখো সবাই কেমন খাতার পাতা ছিঁড়ে দিচ্ছে, সবাই দেখে নিল।